হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে, আমরা যাচ্ছি বর্ধমান। বর্ধমান যাওয়ার আগে আমরা গেছিলাম আজকে ডাক্তারখানা, ওর একটু ওষুধ আনতে গেছিলাম। আগের দিন ও যেহেতু পড়ে গেছে, পায়ে খুব লেগেছে ভাঙা পাটার ওপরই, তো সেই জন্যে ওকে বললাম যে চলো ওষুধটা নিয়ে আসি আর একটুখানি আমাকে বর্ধমান নিয়ে যাবে, একটু সেল ফেল হচ্ছে, একটু কেনাকাটি করব। ও তখন বললো যে মানি ব্যাগটা দিচ্ছি, যাও তুমি একা যাও, আমি এখানে বসে আছি। কিন্তু সেটা তো করা যাবে না, আমাকে ওকে নিয়ে যেতেই হবে। যাই হোক, তারপর ও বলকে রাজি ফাজি করিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে কাল্লাগেটে আমরা চলে এসেছি। কাল্লাগেটে বেশ ভালোই ভিড় ছিল, তাও ও আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, যেহেতু ভালোই পাটা ব্যথা আছে, তো সেই জন্য ও আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছে। আর আমরা গল্প করতে করতে কাল্লাগেট চলে এসেছি। আর ছেলেটাকে রেখে এসেছিলাম মায়ের কাছে, ছেলে তো আমার কান্নাকাটি করে না, মা ঠিক টাইমে খাইয়েও দেবে আর ঠিকঠাক রেখেও দেবে, আমার অসুবিধা নেই। তো সেই জন্য আমরা দুজন বেরিয়ে চলে এসেছিলাম কাল্লাগেটে। আমরা যাচ্ছি সেলে। সেলটা হচ্ছে নীলপুর মাঠে মনে হচ্ছে, ওইখানটা করে বসেছে, ওইখানটা করে। আসলে আমি তো খুব একটা বর্ধমানে চিনি না, তাই আমি ঠিক নামটা বলতে পারছি না, ওইখানটা করেই হয়েছে। তো আমরা দুজন যাচ্ছি সেলেতে। তো এই যে আমরা চলেও এসেছি গেটটা এখানটা। আর এই যে চলে এসেছি আমরা সেলে। দেখো চারপাশে কত দোকান আর কত জামা কাপড়, কত কিছু ঝুলছে। অনেক কম দামে কুর্তি, জামা কাপড় আছে, বিছনার চাদর আছে, এদিকে জুতো, বাচ্চাদের জামা, ছেলেদের জামা, অনেক অনেক জিনিস আছে। তো তোমরা যদি চাও তোমরা অবশ্যই আসতে পারো এখানে, নিজেদের পছন্দ মতো জিনিস কিনতে পারো। আমি অবশ্য কিনবো, দুটো কুর্তি ফুর্তি কিনবো, তো সেই জন্য যাচ্ছে। আর এই দেখো ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে বেচারা, আমার জন্য কষ্ট করে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তবুও আমাকে নিয়ে এসছে। তো এই যে আমরা এই দোকানে গেলাম বাপির জন্য। আসলে গরমের এই রকম দুটো পাঞ্জাবি না নিলে হয়, বাপির খুব গরমে কষ্ট হয়, তাই ওখানকার বাপি আর আমার বাবার জন্য দুটো পাঞ্জাবি নিয়েছি। আমিও কুর্তি নিয়েছি, আর তোমার আরও জিনিসপত্র টুকটাকিটাক সব নিয়েছি। আর এবার ঘোরাঘুরি হয়ে গেলে আমরা এবার বাড়ি চলে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেল হয়েছে, মানে সাড়ে সাতটা বাজতেই চললো। তো আমরা পুরোটাই ঘোরাঘুরি করেছি, অনেক দোকানই দেখলাম। তো এবার আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে চলে এসেছি রাস্তায়। এবার যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার পথে ওষুধগুলো একবার নিয়ে নেবো, নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো এই যে আমরা চলে এসেছি বাড়ি। এই যে এখানটা করে আবারও যাওয়ার সময় খুব জ্যাম হয়েছে। তো এই যে যেতে যেতে এই যে দেখো, এই যে ভালোই আগুন ধরে গেছে।
এই যে ডাস্টবিনটার এখানে দেখছি
সত্যি আমি তাই ভাবছি এখানে চারপাশে মানুষগুলো কি করে থাকে, একে তো গন্ধ, তারপরে এত আগুন জ্বলছে, ধোঁয়ায় মারাত্মক গন্ধ ছাড়ছে। তো যাই হোক, দেখো এখানে এত ধোঁয়া আর এত গন্ধ, কি বলবো। এখানে অনেক গাড়িও এসছে পরিষ্কার করছে, তা সত্ত্বেও ভালোই গন্ধ আছে। তো চলো এবার আমি বাড়ি এসে দেখাচ্ছি কী কী আমরা কিনেছি। এই যে আমি এটা কিনেছি বাপির জন্য, মানে আমার এখানকার বাপির জন্য। আর কিনেছি এটা কিনেছি আমার ওখানকার বাপির জন্য, যেহেতু খুব গরম সেই জন্য। আর ওই একটা নাইটি, এই একটা কুর্তি, এগুলো মা কিনে দিয়েছে সেল থেকে। আর এই যে ও আমাকে এই নাইটিটা কিনে দিয়েছে, আর এই কুর্তিটা কিনেছি। কুর্তিটা কেনার পর আর এই যে আর একটা নাইটি কিনেছি।
তো তোমাদের যদি ইচ্ছা হয় তোমরাও যেতে পারো, অনেক দিন ধরেই সেলটা থাকবে। তো চলো আজকে আমার ভিডিওটা এইটুকুন, টাটা।